আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সিক্স বিট নিয়ে, যেটা দাম কম কিন্তু কাজ অনেক বেশি। সিক্স বিট যে সমস্যার সমাধানগুলো করে, এর এই সমস্যার মধ্যে আপনারও হয়তো একটা না একটা সমস্যা থাকতে পারে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সারাদিন কাজের পর ক্লান্তি লাগা, মাথা ব্যথা, মনোযোগের অভাব, মনোযোগ হারিয়ে ফেলা, হাত পা ঝিনঝিন করা, আবার কেউ কেউ খাওয়ার রুচি হারিয়ে ফেলে। এই লক্ষণগুলো খুব সাধারণ হলে এগুলোর পিছনে বড় কারণ হলো ভিটামিন বি সিক্সের অভাব, যা এই সিক্স ভিটামিন প্রতি রাতে একটি করে খেলেই হবে।